এই যে আপুর বাসায় ডাব নিয়ে যাইতেছি। ডাব, আয় হায় রে, আয় হায় আয় হায়, ডাবের পানি, আহা রে আরে কষ্ট করে পারা ডাব। এই যাচ্ছে আপুর বাসায় চলে আসছি, এখানে গেট আটকানো। আপু,
I don't ever slow up, no I don't take
hey guys, good morning, welcome to my new vlog. তো আজকের ব্লগে হচ্ছে গাছ থেকে হচ্ছে নারকেল পারবো, মানে আমাদের মাদারীপুর ভাষা বলা হচ্ছে আপনার ডাব। তো ডাব হচ্ছে পারবো মূলত, কিন্তু কথা হচ্ছে যে আসলে প্রচণ্ড পরিমাণের রৌদ্র, প্রচণ্ড পরিমাণ হচ্ছে গরম পড়ছে, যার কারণে আপু হচ্ছে অসুস্থ পড়ছে আপু। তা আপু হচ্ছে বলছে যে বাসায় যদি ডাব থাকে তাহলে আমাকে একটু ডাব করে দিস। তো আমি গাছে হচ্ছে ডাব আছে, দেখেন এখানে গাছে এই যে ডাব আছে, নারকেল। হ্যাঁ, তো এখন হচ্ছে সেই ডাব পারবো, নারকেল পারবো আর কি। তো দেখি আসলে ডাব পাড়ার পরে দেখি কয়টা পারতে পারি, তারপরে আবার ওইগুলো হচ্ছে আপুকে দিয়ে আসতে হবে। তো সাথে থাকুন, দেখতে থাকুন, আজকে ব্লগটা উপভোগ করুন। আর অবশ্যই যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, অনুরোধ রইল আপনাদের কাছে।
I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when
তো আলহামদুলিল্লাহ, এই যে হচ্ছে ডাব, আয় হায় রে, আয় হায় আয় হায়, ডাবের পানি, আহা রে আরে কষ্ট করে পারা ডাব। আহ, এই যে ডাব, এই যে ডাব পারছি এখানে, এই একটা, এই একটা, এই একটা, ওই যে একটা আছে ডাব। তো আলহামদুলিল্লাহ এগুলো হচ্ছে উপরে ডাব, এই আপাতত পাঁচটা এখানে রাখছি, নিচে আরও পড়ছে। তা হচ্ছে সব নিয়ে হচ্ছে একবারে একটা গোনা দিতে হবে যে কয়টা ডাব পারলাম। প্রায় পাঁচটার উপরে, আটটার উপরে ডাব পারছি। তো গাইস, আমি যখন ডাব পারি তখন একটা সমস্যা, সেটা হচ্ছে ডাব গাছের থেকে ডাব পারলেই ওই দেখেন এইখান থেকে ডাব পারছি, এই গাছ থেকে ডাব পারছি, সবগুলো নিচে পড়া এই যে পড়ছে এখানে, আর হচ্ছে সব অন্যের জমিনে চলে আসছে। এই দেখেন, এই যে হচ্ছে অন্যের জমিনে ডাব চলে আসছে। এই যে হচ্ছে আপাতত ডাবে একটা পাইছি, একটা রাখলাম, এই একটা বলছিলাম না প্রায় 9টা 10টার উপরে ডাব পারছি।
এই যে হচ্ছে 5টা, আর ওইখানে হচ্ছে আছে 5টা, মোটমাট 10টা। ডাব কি 10টাই পারছি না আরও পারছি, কষ্ট করে পারছি, একটাও নিচে রাখা যাবে না। তো আপাতত হচ্ছে 10টাই পারছি ডাব। এই যে হচ্ছে সেই ডাব 10টা, এখন নিয়ে যাবো ওই বাসায়। তো এই যে হচ্ছে ডাব পাড়ার পরে যে সিরিয়াল দিয়ে রাখছি ডাব, এখন হচ্ছে আপুর বাসায় নিয়ে যাব। তো এই যে হচ্ছে ডাব অলরেডি হচ্ছে বলের ভিতরে নিছি 6টা ডাব, এখন হচ্ছে আপুর বাসায় দিয়ে আসবো। এই যে আপুর বাসায় ডাব নিয়ে যাইতেছি। তো আপুর বাসার কাছেই চলে আসছে অলরেডি। এই যে হচ্ছে আপুর বাসায় চলে আসছি, এখানে গেট আটকানো। আপু চলে আসছি আপুর বাসায়। তো গাইস ফাইনালি চলে আসছি বাসায়, আর আপুকে ডাব দিয়ে চলে আসছি অলরেডি। ওইখানে বসে দুইটা ডাব কেটেও দিছি আর কি, ও কেটে দিছি আর কেটে আপুকে খাইয়ে আসছে। আর এখন হচ্ছে যে গামলা দেখছেন মাথায়, এই গামলা করে হচ্ছে ডাব নিয়েছিলাম 6টা, 6 হাত তো আর নাই তাই না। তো চলে আসছি, এখন হচ্ছে ভাবিকে ডাব করে দিব, ডাব কেটে দিব আর কি। সো চলো। তো এই যে হচ্ছে এখন বাড়ির নারকেল কেটে রাখছে এখানে টেবিলের উপরে, আর এই যে হচ্ছে পানি রাখা এখানে। তো এই হচ্ছে আমার বাড়ির সবাই যারা যারা আছে সবাই খাবো, আর আপুরটা তারপরে দিয়ে আসছি আপুর বাসায়। তো গাইস ফাইনালি চলে আসছি বাসায়, আর রুমে বসছি অলরেডি। গরমে ঘামাই একবারে টোটালি একবার অবস্থা পুরো খারাপ, বুঝছেন। আর জামা কাপড়ের যে অবস্থা দেখেন, ময়লা হয়ে কি অবস্থা হয়েছে এখানে দেখছেন। তো এখন হচ্ছে জাস্ট এখন ভিডিওটা এডিট করব। তো দেখা হবে আপনাদের সাথে পরে নেক্সট কোনো ব্লগে, ঠিক আছে। আজকের ব্লগটা দেখার জন্য সত্যি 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 মন থেকে thanks for watching. মিলতে হে নতুন ব্লগে, তখন ভালো সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তো গাইস ফাইনালি চলে আসছি বাসায়, আর আপুকে ডাব দিয়ে চলে আসছি অলরেডি। ওইখানে বসে দুইটা ডাব কেটেও দিছি আর কি, ও কেটে দিছি আর কেটে আপুকে খাইয়ে আসছে। আর এখন হচ্ছে যে গামলা দেখছেন মাথায়, এই গামলা করে হচ্ছে ডাব নিয়েছিলাম 6টা, 6 হাত তো আর নাই তাই না।